আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য বিন হামিদের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। বিন হামিদের শিফন বুটিক, শিফন ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো হবে। সিলেক্টেড ডিজাইনের মধ্যে এই ক্যাটালগুলো দেখিয়ে দেবো। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পকেট ক্যাটালগ অ্যাভেলেবেল পাবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে Zaafira Clothing. Imo WhatsApp number আছে, শপের অ্যাড্রেস এখানে ডিটেল লেখা আছে, আপনারা এখানে চলে আসতে পারেন। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এখানে ডিজাইন নম্বর লেখা আছে 4433। যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে বিন হামিদের ক্লারা ক্যাটালগ থেকে এই ড্রেসটা দেখিয়ে দিব। ফ্যাব্রিক হচ্ছে শিফন। ড্রেসের সামনের পার্টটা হবে এটা ফুল ভিউ। জামার লেন্থ হচ্ছে আপনার 43-4 পর্যন্ত হবে। বডি 50+ করতে পারবেন। হেলদি যারা আছেন নিশ্চিন্তে আপনারা যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে নিচের প্যানেলটা, সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। গলার ডিজাইনটা হবে এরকম করে কাজ করা হবে। হ্যান্ডওয়ার্কের কম্বিনেশন, হ্যান্ড টাচিং কাজ করা আছে। পুরো ড্রেসটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে gorgeous long party wear collection হবে। ব্যাক সাইডটা আপনার ছিটা ছিটা কাজ করা আছে, পুরো ব্যাক সাইড জুড়ে আপনার ছিটা ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচের প্যানেলটা আপনার সিম্পল ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে জামা, থ্রি পিস কালেকশন হবে। শুধুমাত্র ইনার পার্টটা আলাদা কিনতে হবে। আপনারা জানেন যে পাকিস্তানি ম্যাক্সিমাম ড্রেসে ইনার আসে না, আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আপনাদেরকে আলাদা পে করতে হবে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা হবে, এটা দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে, ফুল স্লিভ করতে পারবেন। আর ওড়না হবে এটা, ওড়নাটাও সেম কালারের মধ্যে ওড়না হবে, শিফনের মধ্যে ছিটা ওয়ার্ক করা পুরো ওড়না জুড়ে হবে। আর ওড়নার পাড়ের যে ডিজাইনটা আছে দুই পাশে এরকম করে সিকোয়েন্স এবং সুতার কম্বিনেশন ওয়ার্ক করা হবে, কাজ করা হবে, সাথে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে ডিটেল দেখানোর চেষ্টা করব, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো নেক্সট হচ্ছে আপনার বিন হামিদের রাশিয়া ক্যাটালগ থেকে লাক্সারি শিফনের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 4640, 4640 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে জামাটা, লেন্থ সেম হবে, জাস্ট ডিজাইনগুলো চেঞ্জ হবে, কালারগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ইনার দিলে, লাইট ডিপ ইনার দিলে বডির কালারটাও একটু লাইট ডিপ আসতে পারে। নিচের প্যানেলটা টার্সেল ঝুলানো আছে, কাটওয়ার্ক ডিজাইন করা হবে। আর নেক পোর্শনটা হবে এরকম করে আপনার ঝুল দেওয়া আছে গলার ডিজাইনটা। এটা যে সামনের পার্টটা গোল্ডেন সিকোয়েন্স এবং জরির কাজ করা হবে। ব্যাক সাইডে আপনার ছিটা ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে, হাতার পার্টটা ফুল স্লিভ করতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা। 100% অরিজিনাল পাকিস্তানি এই কালেকশনগুলো দেখাচ্ছি, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। আপনারা আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা ওড়নার মধ্যে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। নেক্সট হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে বা ক্রিম কালার টাইপের কালার, এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিন হামিদের সানওভার ক্যাটালগ থেকে luxury chiffon, fancy chiffon collection, এই ড্রেসটা দেখিয়ে দিব। আবারও বলছি, অর্ডার করার সময় অবশ্যই এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ড্রেসটা, খুবই গর্জিয়াস ডিজাইনের মধ্যে হবে, মাল্টি সুতার কাজ করা হবে, গ্লসের সিকোয়েন্সের মধ্যে কাজ করা। নিচের লোয়ার প্যানেল যেটা আছে এটা হচ্ছে কাটওয়ার্ক এবং টার্সেল বা ঝুল দেওয়া আছে। আর এটা হচ্ছে নেক পোর্শনটা গ্লাস ওয়ার্ক করা হবে এখানে।
খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, সফট শিফন ফ্যাব্রিকের মধ্যে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে এটার। প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে, হাতার পার্টটা হবে ফুল হাতা। প্রত্যেকটা ড্রেসের হাতাটা আপনার ফুল হাতা করতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে, এটা যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে ফ্রি সাইজের মধ্যে। যারা হেলদি আছেন নিশ্চিন্তে আপনারা যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা ওড়না সেম কালারের মধ্যে হবে। প্রাইসটা একটু পরে জানিয়ে দিব। তো নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 4611, বিন হামিদের রামিন ক্যাটালগ থেকে। এটা ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে, জামা হচ্ছে শিফন, ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে। চিকেন কারি টাইপের কাজ করা হবে। বডি ফ্রি সাইজ, এটা বডিটা আপনার 70 পর্যন্ত হলেও ইজিলি আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল ভিউটা হবে। এটা সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে, মাল্টি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে পুরো ড্রেসের মধ্যে। আর গলা ডিজাইনটা আপনার রেডি করা আছে। এটা হচ্ছে নেক পোর্শনটা হবে, এটা সামনে হবে, এটা ব্যাক সাইডে আপনার ছিটা ওয়ার্ক করা আছে। ব্যাক সাইডে আপনার সিম্পলভাবে কাজ করা হবে, নিচের প্যানেলটা সিম্পল ওয়ার্ক করা হবে। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, হাতার পার্টটা এটা হচ্ছে স্লিভস পার্ট, আর ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে, ডার্ক গ্রিন কালারের মধ্যে হবে ওড়নাটা, অর্গানজা। জামা শিফন, ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে, বড় ওড়না হবে। এটা হচ্ছে দুপাট্টাটা। প্রিমিয়াম পাকিস্তানি এই ড্রেসগুলো হবে সবচেয়ে বেশি, সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে বিন হামিদের জুহা ক্যাটালগ থেকে এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা কন্ট্রাস্ট দুপাট্টা হবে চকলেট কালারের মধ্যে, জামাটা হচ্ছে চকলেট কালারের মধ্যে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 4289, 4289 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা কালারটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, বেস কালার। এটার মধ্যে আপনার সুতার কাজ করা হবে, সাথে আপনার সিকোয়েন্সের কিছু কাজ করা আছে। আর নিচের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট ফ্যাব্রিকের মধ্যে, এই কালারে আপনার ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নিচের প্যানেলটা কাটওয়ার্কের মধ্যে টার্সেল ঝুলানো আছে। পুরো ড্রেসের মধ্যে আপনার হেভি কাজ করা হবে। এটা হচ্ছে সামনের পার্ট, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন আছে, নিচের প্যানেলটা কাজ করা হবে। প্যান্টের কাপড় এক কালার। এটা হচ্ছে স্লিভস পার্ট, স্লিভস পার্ট হবে এটা। আর ওড়নাটা দেখিয়ে দিব, কন্ট্রাস্টের মধ্যে দুপাট্টা হবে, গর্জিয়াস ওড়না, বড় ওড়না হবে, শিফনের মধ্যে ওড়না হবে। জামাটা হচ্ছে শিফন, ওড়নাটা হচ্ছে শিফন কন্ট্রাস্ট। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস ওড়না, বড় ওড়না পাচ্ছেন। প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড় হবে, পুরোটা সুতা এবং সিকোয়েন্সের কাজ করা হবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে 3600 করে, 3600 করে হবে এই ড্রেসগুলো প্রাইস। বিন হামিদের অরিজিনাল পাকিস্তানি সিলেক্টেড ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি, প্রাইস ফিক্সড হবে 3600 করে। বিন হামিদের শেহের ক্যাটালগ থেকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 4601। অর্ডার করার সময় অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ক্ষেত্রে আপনার ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, তবে কোয়ান্টিটি যদি বেশি হয় সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার বাইরে অবশ্যই আপনাকে আগে অ্যাডভান্স পে করে তারপর অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা, এটার মধ্যে আপনার গোল্ডেন সিকোয়েন্স এবং জড়ি সুতার কাজ করা হবে পুরো ড্রেসের মধ্যে। ফ্রন্ট হবে এটা, ব্যাক সাইডটা প্লেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার পাটটা। সম্পূর্ণ আনস্টিচ কালেকশন, আপনার যেভাবে খুশি আপনারা এভাবে বানিয়ে নিতে পারবেন। ওড়নাটা হবে সেম কালারের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা। প্রাইস ফিক্সড হবে 3600, ফিক্সড প্রাইস হবে 3600। আচ্ছা, এখন আপনাদেরকে মেরুন কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। লাল মেরুন, একদম ডার্ক মেরুন হবে না, লাইট মেরুন টাইপের এই কালার হবে। এই ড্রেসটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 4375, 4375 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। বিন হামিদের সানোভার ফ্যান্সি শিফন কালেকশন হবে। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। লাক্সারি শিফনের মধ্যে হবে, গর্জিয়াস ডিজাইন। পুরো ড্রেসের মধ্যে আপনার গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে গ্লসি সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। নিচের প্যানেলটা হচ্ছে আপনার অর্গানজা প্যানেলের মধ্যে টার্সেল ঝুলানো আছে। আর ড্রেসটি দেখতে পাচ্ছেন সুতা, মাল্টি কালার সুতা এবং এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হচ্ছে নেক পোর্শনটা, খুবই সুন্দর ডিজাইন, গর্জিয়াস ডিজাইন হবে। সেমি স্টিচ কালেকশন, লেন্থ 45 হবে, বডি আপনার 50 প্লাস করতে পারবেন, যে কোনো মাপের যে কোনো সাইজের করতে পারবেন। প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। এরপরে হাতার পার্টটা হবে এটা প্লেন, তবে নিচের প্যানেলটা কাটওয়ার্ক ডিজাইন করা, আর ওড়নাটা হবে সেম কালারের মধ্যে। সেম প্রাইস থাকছে 3600 করে, যেটাই নেন আপনি 3600 করে হবে ফিক্সড প্রাইস। আমাদের শপে যারা এসে কিনতে চান সেম প্রাইস, আর অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। একদমই ফিক্সড প্রাইস হবে 3600 করে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন বিন হামিদের শেহের ক্যাটালগ থেকে। ডিজাইন নম্বরটা হচ্ছে 4598, 4598। ফ্যাব্রিক হচ্ছে শিফন, ফ্যাব্রিক হচ্ছে শিফন। এটা হচ্ছে সামনের পার্টটা, লেন্থ হচ্ছে 44 5, কোনো কোনোটা 44, কোনোটা 45 হবে। এটাও আপনার মাল্টি সুতার কাজ করা হবে, নিচের প্যানেলটা টার্সেল ওয়ার্ক করা আছে, আর পুরো ড্রেসের মধ্যে আপনার হেভি সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা হবে এরকম। ফ্রন্ট হবে এটা, ব্যাক সাইডটা ছিটা কাজ করা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে, হাতার পার্টটা হবে এটা ফুল হাতা। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হবে এটা ছিটা ওয়ার্ক করা হবে ওড়নার মধ্যে, ওড়নাগুলো সেম কালারের মধ্যে, এটার ওড়না হবে সেম কালারের মধ্যে ওড়না হবে। ওড়নার চারপাশে, ওড়না দুই পাশে এরকম করে আপনার ডিজাইন করা হবে, জড়ি এবং সুতার কাজ করা হবে। প্রাইস ফিক্সড হবে 3600। ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, বিন হামিদের সাম্বুল ক্যাটালগ থেকে এই ড্রেসটা হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 4282। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে, মানে পাকিস্তানি যত ব্র্যান্ড আছে সবচেয়ে রিজনেবল মধ্যে আপনার বিন হামিদ কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মাল্টি সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা, নিচের প্যানেলটা হবে শিফনের মধ্যে টার্সেল ঝুলানো, গলার ডিজাইনটা হবে এরকম করে কাজ করা। সামনে ব্যাক সাইডটা প্লেন, তবে নিচের প্যানেলটা সিম্পল কাজ করা আছে। প্যান্টের কাপড় এক কালার। এটা হচ্ছে হাতার পার্ট, স্লিভস পার্ট, ওড়নাটা সেম কালারের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস ওড়না। এটা হচ্ছে ওড়নাটা। Premium Pakistani party wear collection, price fixed হবে 3600 করে। লাস্ট ব্লু কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, বিন হামিদের রাশিয়া। ডিজাইন নম্বরটা হচ্ছে 4614, 4614। অর্ডার করার সময় অবশ্যই এইভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। ব্লুর সাথে আপনার গোল্ডেন টাইপের লাইট গোল্ডেন জড়ি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা শিফনের মধ্যে, শিফনের মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা। নিচের প্যানেলটা হবে এটা, কাটওয়ার্ক ডিজাইন, অর্গানজার মধ্যে প্যানেল হবে আর গলার মধ্যে আপনার এভাবে করে হেভি ওয়ার্ক করা হবে। সামনে এটা, পিছনে পুরোটা আপনার স্ট্রাইপ টাইপের কাজ করা হবে, সুতা এবং সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে হবে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, ওড়নাটা হবে সেম কালারের মধ্যে ওড়না। আমাদের শপে ভিজিট করে এসে দেখে নিতে পারবেন। পাকিস্তানি সব রকম কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন, অথবা আপনার বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ক্ষেত্রে আপনার ক্যাশ অন ডেলিভারি, তবে যদি কোয়ান্টিটি বেশি হয় অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে নিলে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে, কোয়ান্টিটি অথবা অ্যামাউন্ট অনুযায়ী। অ্যাড্রেস হচ্ছে আমাদের শপের নাম হচ্ছে Zaafira Clothing. Imo WhatsApp number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে 2/56, 3 তলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।